জঘন্য, অতি জঘন্য। তারপর আসে মানুষের সর্দি কাশি। হ্যাঁ, মানে একবার হলে আর সারা নামই নেয় না। এই যেমন আমার হয়েছে সর্দি কাশি, দিন পনেরো হলো, সারা নামই নিচ্ছে না। আর সর্দি কাশির থেকে যদি জঘন্য কিছু থেকে থাকে তাহলে সেটা হলো কি বলুন তো? বাংলা সিরিয়াল। না, আজকে আমি বিশেষ কোনো সিরিয়ালের কথা বলবো না, শুধু সবকটা সিরিয়ালের একটা কমন টপিক আমি খেয়াল করে দেখলাম। যখন গরমকাল, মানে চূড়ান্ত গরমকাল, প্রচণ্ড গরম, তখন প্রত্যেকটা সিরিয়ালে দেখা যায় যে তারা তাদের বড়লোকিয়ানা দেখাতে গিয়ে, মানে সিরিয়ালের সব চরিত্রগুলো ভীষণ বড়লোক এটা দেখাতে গিয়ে ওই গরমের মধ্যে যখন মানুষ বাইরে বেরোতে পারছে না তখন সবাই ব্লেজার পরে ঘুরে বেড়াচ্ছে। আর শীতকালে যখন প্রচণ্ড শীত পড়েছে, শীতে সবাই কাবু হয়ে যাচ্ছে, তখন কেউ আর ব্লেজার পরছে না, তখন সব নর্মাল জামা কাপড় পরছে। এই কার মাথা থেকে আসে এগুলো? হুম।